আসসালামু আলাইকুম। যারা শুনছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। গো ব্যাক চুপ্পু বিপ্লবী ছাত্র পরিষদ,এরা কারা, কোন সমন্বয়কেরা? গো ব্যাক চুপ্পু বিক্ষোভের মধ্যেই ভাষা শহীদদের শ্রদ্ধা জানালেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু। এই বিপ্লবী ছাত্র পরিষদ নিয়ে ইতিমধ্যেই নানা ধরনের প্রশ্নের জন্ম দিয়েছে যে এরা কারা, এরা আবার কোন সমন্বয়ক কিংবা কোন দলের লোক কিংবা কোন মতাদর্শের লোক। যদিও একুশে ফেব্রুয়ারির আগে তথা শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আগেই তারা রাষ্ট্রপতিকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো থেকে বিরত থাকার অনুরোধ করেছিলেন এবং তারা তা প্রতিহত করার ঘোষণা দেন। সেই সাথে গতকাল যখন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু শহীদদের শ্রদ্ধা নিবেদন করতে যান রাত বারোটা এক মিনিটে, তখনও তার বিরুদ্ধে স্লোগান দেওয়া হয় গো ব্যাক চুপ্পু। এবং এই বিপ্লবী ছাত্র পরিষদের যিনি আহ্বায়ক আছেন আব্দুল ওয়াহেদ, তিনি বলেন যে চুপ্পুর সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই চুপ্পু দুই হাজার পঁচিশ সালে জানুয়ারির প্রহসনের নির্বাচনের বৈধতা দিয়ে ফ্যাসিস্ট হাসিনার সরকারকে শপথ পড়িয়েছে, তার সব অবৈধ ও বেআইনি কাজকে অনুমোদন দিয়েছিল। এমনকি শেখ হাসিনার পক্ষ নিয়ে জুলাই বিপ্লবের দেশে গণহত্যার সুযোগ তৈরি করে দিয়েছিল। তাই চুপ্পুর শহীদ মিনারে এসে শ্রদ্ধা জানানো সেটা ভণ্ডামি ছাড়া আর কিছুই নয় বলে তারা উল্লেখ করেন। এই যে যে কেউ এখন যে বিষয়টি সাধারণ মানুষের মনে প্রশ্ন, সেটি হচ্ছে যে যে কেউ যে কোনো ব্যানারেই একটি পরিষদ গঠন করে বিভিন্ন দাবি কিংবা বিভিন্ন ধরনের বিক্ষোভ করছে। এটা পাঁচই আগস্টের পর আমরা দেখতে পাচ্ছি ব্যাপকতরভাবে, এবং তারা বিভিন্ন ধরনের যে হুঙ্কারও দিচ্ছেন এবং বিভিন্ন কর্মসূচি প্রতিহত করারও ঘোষণা দিচ্ছেন। তবে এ ব্যাপারে সরকারের কোনো তৎপরতা লক্ষ্য করছে না বলে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ এবং উৎকণ্ঠা দেখা দিয়েছে। তাছাড়া এ ধরনের রাষ্ট্রীয় কাজে রাষ্ট্রপতিকে বাধা দান করা এটা আইনের লঙ্ঘন কিনা সেটা প্রশাসন এবং আইন মন্ত্রণালয় এর যথাযথ আপনার প্রশ্নের উত্তর দিতে পারবেন। তবে সাধারণ জনগণ মনে করে যে রাষ্ট্রীয় কাজে বাধা দেওয়া এটা আইন লঙ্ঘনের শামিল।
কাজেই এই ধরনের যে তৎপরতাগুলো সেটি সরকারের তরফ থেকে প্রতিহত করা বা বিরত রাখার চেষ্টা করলে হয়তোবা এই যে আইন শৃঙ্খলার যে অবনতি, বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে, সর্বক্ষেত্রে এক ধরনের অশান্তি, সেটার মাত্রা হয়তো কমানো সম্ভব। যে কেউ যে কোনো ব্যানারে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানো কিংবা অযৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমে জনদুর্ভোগ সৃষ্টি করতে না পারে, এটাই সাধারণ জনগণের প্রত্যাশা। আর এই যে যারা এই ধরনের দাবি করছেন তাদের কাছে সাধারণ জনগণের অনুরোধ হচ্ছে যে রাষ্ট্রপতিকে আপনারা রাষ্ট্রপতির কার্যক্রমে বাধা না দিয়ে রাষ্ট্রপতিকে আপনারা পদত্যাগ করান কিংবা সরকারকে অনুরোধ করেন রাষ্ট্রপতিকে যেন বাদ দেওয়া হয়। এ ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না করে এক নীতিতেই আপনাদের অবস্থান থাকা উচিত বলেও সাধারণ জনগণ মনে করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই ব্যাপারটিতে আপনারা যারা শুনছেন আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।